বর্তমান সময়ে এই সমাজে ভালো মানুষ হলেই কিন্তু ঠকতে হবে। ওই সোজা গাছ বাগানের যেটা থাকে সেটাকে মানুষ আগে পছন্দ করে, ঠিক তেমনই যারা একটু মনের দিক থেকে সরল, অন্যকে বিশ্বাস করে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, তারাই কিন্তু ঠকে। তাদের মাথায় কাঁঠাল রেখে ভেঙে খেতে পছন্দ করে। সে আপনার বন্ধু হোক, আত্মীয় হোক, সে আপনার মা বাবাই হোক না কেন, এটা কিন্তু নিয়ম। আপনি যত সভ্য, ভদ্র, নম্রতা দেখাবেন, সেটাই যেন আপনার দুর্বলতা হিসেবে প্রকাশ পাবে। কি কথাটা সত্যি না মিথ্যা প্রথমে এটা বলুন তো? বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তাই হয়। ধরুন আপনি একটু অন্যের কথা সহজেই বিশ্বাস করেন, কেউ আপনাকে একটা কথা বলল, আপনি বিশ্বাস করছেন, আমি বিপদে পড়েছি, বলছি জানিস তো আমি এটা করে ফেলেছি, আপনি সহজেই বিশ্বাস করবেন, অর্থাৎ আপনি ঠকছেন। জীবনে হয়েছে আপনার এমন? বেশি বিশ্বাস যত করবেন আপনাকে কিন্তু ঠকতে হবে। আবার অনেকে আছে, কেউ কেউ আছে কারো অনুরোধ ফেলতে পারে না, প্লিজ এটা একটু দেখ না, হ্যাঁ এটা একটু করে দিতে হবে, এটা একটু দেখুন, আমাকে 500 টাকা দিয়ে চালান। শুধু টাকার জন্য আমি বলছি না, যে কোনো বিষয় হোক, যখনই আপনি অনুরোধ ফেলবেন না, একবার দুবার তিনবার, আস্তে আস্তে আপনার মাথায় চেপে বসবে, আপনি যেন সেটা করতে বাধ্য, তার কথা শুনতে বাধ্য। হাজার দিন আপনি তার অনুরোধ শুনছেন, একদিন শুনবেন না, দেখবেন কেমন হয়ে যাচ্ছে, আপনি অবাধ্য হয়ে গেছেন, আপনি অন্যের কথা শুনে চলছেন। এই রকম একটা সমাজ, অর্থাৎ অনুরোধ যদি আপনি বেশি রাখেন, আপনাকে কিন্তু বারবার অনুরোধের খপ্পরে পড়তে হবে। এটা কিন্তু বাস্তব অভিজ্ঞতা, আপনারও নিশ্চয়ই আছে, আমারও কিছু ক্ষেত্রে অবশ্যই আছে। অনেকে আছে আপনার মতন, বা অনেকে আছে আমাদের মধ্যে যার নিজের ক্ষতি হলেও অন্য কাউকে কষ্ট দেয় না, যে ইস এটা বলবো কষ্ট হবে, অনেক সময় ভাবি রাগ হয়, তাই না, যে ওকে ছাড়বো না, এটা বলবো সেটা বলবো, কিন্তু বাস্তবে দেখা যায় তাকে কিছু বলতে পারছি না, যে না লোকটা কষ্ট পাবে, আমার একটু ক্ষতি হয়েছে, হোক থাক। অর্থাৎ নিজের ক্ষতি স্বীকার করছেন আপনি, অন্য কষ্ট পাবে এটা ভেবে, উল্টো দিকের মানুষটা তার 1% ভাবে। আপনি কষ্ট পেলেন, আপনি উচ্ছন্ন গেলেন, আপনার ক্ষতি হলো, মহা ক্ষতি হলো, দেখবেন ভাবে না। অর্থাৎ যত আমরা এটা ভাববো, উল্টো দিকের মানুষ তত কিন্তু সেই মানুষটাকে কি করবে, পেয়ে বসবে। এ বোকা মানুষ আছে, কোনো ব্যাপার না, মানে আমরা যেন গুনতির বাইরে চলে যাবো, আপনি গুনতির বাইরে, ও কোনো ব্যাপার না, মানে একে 7 5 2 1 যা দিয়ে হোক বুঝিয়ে দেওয়া যায়, সেটাই কিন্তু মানুষ মনে করবে। আর দেখবেন আপনি পোলাইট হবেন, আচার আচরণের মধ্যে বিনয়ী হবেন, দেখবেন আপনি যেন বোকা। আপনি বিনয়ী, ঠিক আছে, বড়কে সম্মান দিই, ছোটকে স্নেহ করি, কাউকে তুই তুকারি কম করি, আপনি তুমি বলার চেষ্টা করি, অর্থাৎ আপনি হয়ে যাবেন কি, অতিরিক্ত বিনয়ী হয়েছেন আপনি। বিদ্যা বিনয়ী করে, কিন্তু এখনকার বিদ্যা বোধহয় বিনয়ী না করাটাই ভালো। বিনয়ী হলেই যেন মানুষ আপনাকে বুঝে, ও ওই লোক কোনো ব্যাপার না। এই যে এই ব্যাপারটা প্রথমেই যেন বাইরে চলে যাচ্ছে, মানুষ কি ভাববে, আপনি চুপচাপ থাকেন, তর্কে যান না, ঝগড়া করেন না কারোর সাথে, অর্থাৎ আপনি কি, আপনি দুর্বল।
আসলে কি আপনি দুর্বল? না, আপনার মধ্যে যে ভদ্রতাটা আছে, যেটা আপনি অর্জন করেছেন পারিবারিকভাবে আপনার মা বাবার থেকে বা নিজ গুণেও, আমি বলবো মানুষ ভদ্রতা শুধু পারিবারিকভাবেই এভাবেও পায় না, নিজের গুণটাই বড় কথা। আপনি সেখান থেকে অর্জন করেছেন, সেটাকে কি ভাবছে? সেটাকে দুর্বলতা। দিন দিন তার অন্যের কি করবে, তাদের ইচ্ছাগুলো আপনার উপরে চাপিয়ে দেবে। কারণ ওই যে আপনি বিনয়ী, আপনি তর্ক করেন না, কষ্ট দেন না আপনাকে, না আপনার হয়তো এটা ভালো লাগছে না, কিন্তু আপনাকে সেটাই করতে হবে, সেটাই খেতে হবে, সেটাই পড়তে হবে, সেটাই ধরতে হবে, সেটাই শুনতে হবে, সেইখান মতামতেই মত দিতে হবে। অর্থাৎ আপনাকে কি করবে, আপনার ওপরে তার ইচ্ছাগুলোকে চাপিয়ে দেবে। আর তার চেয়ে ভয়ঙ্কর যেটা, নিজের স্বার্থে আপনাকে ব্যবহার করবে। আরে ওই লোক আছে আমার দলে, আর ও বলেছে, অর্থাৎ আপনি ঢাল হবেন, কিন্তু লাভের গুড়টা কিন্তু অন্য কেউ খাবে, গাছেরও খাবে, তলারও কুড়াবে, আপনি শুধু সাক্ষী গোপাল হয়ে যাবেন। হয়েছেন জীবনে এরকম? নিশ্চয়ই হয়েছেন, কারণ আপনার মতন বা সাধারণ ভালো মানুষ এটাই হয়। উদাহরণ হিসেবে আপনি দেখবেন বন্ধুরাও আপনার সাথে এরকম করছেন। আপনি সরল সরল, বন্ধুরা আপনাকে কোনো জায়গায় ট্যুরে গেছেন, আপনার খরচ বেশি হচ্ছে, দিচ্ছি দেবো করে আর দিচ্ছে না, জানে এ চাইবে না। বা সাধারণ বিষয়ে সব কিছুর ক্ষেত্রে আপনি ঢাল হয়ে যাবেন। আপনার কর্মস্থলে দেখবেন একই রকম, আপনি যত বিনয়ী সহজ সরল হবেন আপনাকে সবাই ব্যবহার করবে, আত্মীয়রা তারও বেশি করে, যে কর্তব্য করে তাকে করে যেতেই হয়, সেই ফিডব্যাক কিছু কোনোদিন পাবে না, সে শুধু দিয়েই যাবে তো দিয়েই যাবে, এটাই হয়। তারপরে আপনার যে সম্পর্কের মধ্যে আপনি প্রেমের সম্পর্কে বলুন, স্বামী স্ত্রীর সম্পর্ক বলুন, অন্য কোনো সম্পর্কে বলুন, সেখানেও আপনি দুর্বল থাকবেন, যত নম্র হবেন, নত হবেন, আপনার উপরে ততই চাপবে, চেপে বসবে। ব্যবসায়িক প্রতিষ্ঠানে আপনি যদি ভালো ব্যবহার করেন অতিরিক্ত কাস্টমারের সাথে বা যেখানে আপনার ক্লায়েন্টদের সাথে, দেখবেন আপনাকে যেন সবাই সুযোগ নিচ্ছে। এটা নিয়ম। আপনার মা বাবা সুযোগ নেবে, অন্য কেউ তো অনেক পরের কথা। যে ছেলেটি বেশি নম্রভদ্র হয়, মেয়েটি নম্রভদ্র হয়, পিতামাতাও তাকে ঘর ছাড়ে না সুযোগ নিতে। এটা কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব। তাহলে এখান থেকে বাঁচবো কীভাবে? আমার মনে হয় প্রথমত আমাদের না বলতে শেখা উচিত। একটা লিমিটের পরে না, আমার দ্বারা হবে না, আমি করব না, আমি মানব না। এই নাটা যতদিন না বলতে শিখবো, আমরা বলে না ছোবল না দিলেও ফোঁস করা শিখতে হয়। মাঝে মধ্যে নিজেকে, আমার স্ট্যামিনা যদি আমি না বোঝাই, মানুষ কিন্তু আরও বেশি মাথায় চেপে বসবে। সেই জায়গাটা ভাবার দরকার, যাচাই করার দরকার। সবার কথা বিশ্বাস করবার আগে অন্তত ক্রস চেকিং জীবনে একটা এটা দরকার। আমাকে যে যা বললো আমি বিশ্বাস করেছি, কারণ মানুষটিকে বিশ্বাস করে আমি তার কথাকে বিশ্বাস করছি, এটা কিন্তু সব ক্ষেত্রে সঠিক নাও হতে পারে। এবং একটা লিমিটেশন থাকা উচিত আমাদের প্রত্যেকের, একটা জীবনে লক্ষণ রেখা থাকা উচিত। আমি এই পর্যন্ত স্যাক্রিফাইস করবো, তারপরে আর না, একবার দুবার আর নয়। তোমাকে আমি প্রশ্রয় দেবো না তো দেবো না, তাতে তোমার সাথে আমার সম্পর্ক থাক, তুমি আমার যেই হও না কেন, যত পরম মিত্র পরমাত্মীয় হও না কেন, একটা লিমিটের বেশি তুমি যদি ক্রস করো, ব্যাস আমি কিন্তু তোমার লেভেল ক্রসিংয়ে গেট ফেলে দেবো, তারপরে আর কিন্তু না। আর বোকা নয়, ভালো মানুষ হন, কিন্তু বোকা নই। বোকারা কিন্তু বারবার ঠকে ঠকে এসছে। ভালো মানুষ হন, নম্র হন, ভদ্র হন, সভ্য হন, কিন্তু একটু চালাক না হলে আজকের যুগে বোধহয় চলা যায় না। জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, আপনাদেরও অনেক বেশি অভিজ্ঞতা আছে। কি মনে হয়? কথাগুলো যদি ঠিক মনে হয় অবশ্যই একটু কমেন্ট করবেন, আপনাদের অভিজ্ঞতা জানাবেন, আমি ভুল হলে সেটাও জানাবেন। ধন্যবাদ।